দাম আছে।
হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো আমি চা বসিয়ে দিয়েছি, এই যে ভাতও উপর দিয়ে দিয়েছি, তো বাজারও করে নিয়ে চলে এসেছি। দেখো বেগুন আর এই যে কলমি শাক ভাজবো বলে কলমি শাক ভাজা নিয়ে এসেছি। তো চলো চা করে ঘরে নিয়ে যেয়ে তারপরে কথা হবে। এই যে চা ছেঁকে নিয়ে চলে যাচ্ছি ঘরে, এবার খাবো, খিদে পেয়ে গেছে। তো এই যে পরোটা দিয়ে আর চা দিয়ে খাবো, নিয়ে আসলাম দোকান থেকে। তো চলো খেতে শুরু করে দিই। তো চৌকির ওপর বসে পড়লাম খেতে। তো অনেকদিন পরে আবার পরোটা তরকারি নিয়ে চলে আসলাম খেতে। তো ছেলে পড়তে গেছে, তখন দাদাভাই তো কাজে বেরিয়েছে, জানি না কাজ হবে কি, এখনও কোনো খবর নেই। তো আমি খাওয়া শুরু করে দিলাম গরম গরম, তো হেভি লাগছে খেতে এই যে পরোটা। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। তো তরকারি দিয়ে খাওয়া হয়ে গেছে পরোটা, এবার আমি রোল করে নিচ্ছি পরোটা, চা দিয়ে খাবো একটাই, আর ছেলের জন্য রেখে দেবো। তো হেভি রেখে দিই, আর ওই দুটো পরোটা আমার ছেলের জন্য রেখে দিই। তো চলো আবার বিছানা তুলতে তুলতে কথা হবে, সঙ্গে থাকো। তো বিছানা তুলতে চলে আসলাম, চা ফা রেখে পরে খেয়ে নেবো ওটা। বিছানাও তোলা হয়ে গেল। এবার দেখি কি রান্না করা যায়, মাছ ফাছ নেবো একটু, আর ভাল লাগছে না, কী করবো। তো বিছানার ওপর সব কিছু দেখো, জলের বোতল, বন্দুক টন্দুক সব কিছু। তো আমার বিছানা তোলা হয়ে গেছে, এবার রান্নার দিকে যাব। তো দেখি কি রান্না করবো বুঝতে পারছি না, ভালো লাগছে না। তো বিছানা টিছানা তুলে বাইরে চলে যাবো এখন। তো চলো বাইরে যেয়ে আবার কথা হচ্ছে, ঠিক আছে, সঙ্গে থাকো। তো বাইরে চলে আসলাম, এই যে তোমার দাদাভাই ভাত খাবে তাই চলে আসলাম ডিম ভাজতে। এই যে কাজ হয়নি, চলে এসতে বাড়িতে, তাই পান্তা ভাত আর ডিম ভাজা দেবো। এই যে ডিম ভাজা হয়ে গেছে, এই যে তো তোমার দাদাভাই ঘরে আছে। এই যে পান্তা ভাতটা আর একবার দেখিয়ে দিই তোমাদের। এই যে থালা দিয়ে দিয়েছি ডিম ভাজা আর পান্তা ভাত, আর সঙ্গে আছে কাঁচা লঙ্কা দেবো। এই যে কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম। এই যে তোমার দাদাভাইও বসে পড়লো এই যে খেতে। তো খাবে কি জানি না, তোমার দাদাভাই তো আবার কাঁচা লঙ্কা দিয়ে ভালোবাসে না।
আজ কাজে কমে না যে ছুটি করে এই পান্তা ভাত খেয়ে এখন মাছ ধরতে যাচ্ছে। মাছ ধরতে যাইবে, কত মাছ নিয়ে আসে আমি দেখবো।
হ্যাঁ হ্যাঁ।
মাছ নিয়ে আসবে, তারপরে রান্না করবে। এই যে পান্তা ভাত আর ডিম ভাজা খেয়ে এখন মাছ ধরতে যাইবে। এর বেলা টাইম থাকে, আমার বেলায় টাইম থাকে না। তো চলো সঙ্গে থাকো, খাক। পটলের তরকারি খাবে?
খাবো না।
খাবে না? ডিম ভাজাটা খেয়ে নাও। ডিম ভাজা কে কে খাবে?
হ্যাঁ।
পান্তা নাচে না, নিরামিষ নাচে না, মাছ নাচে না, খাইবে কি কি জানি। দেখো ভালো মাছ ধরে নিয়ে এসো, ঠিক আছে? দয়া করে এই কি মাছ নিয়ে এসে কিন্তু আমি ফেলাই দেবো। এইটা কাঁচা প্যান্টটা পরে যেও না।
কি করবে?
বাড়িতে থাকে না, কোনদিন একটুখানি রেস্ট নেবে, এ নেবে, রেস্ট নেবে, এ নেবে, সারাদিন মাঠে পড়ে থাকে, তারপরে বাড়ি এসে ঘুম দেয়। দিয়ে আজকে ছুটি, আজকে যাচ্ছে, দাঁত বার করে নেবো।
সকাল বিকেলে এই শুরু হয়েছে না, বাড়ি রয়েছে মরা শুরু হয়ে গেছে না।
চলে গেল মাছ ধরতে, একা একা রেখে কখন আসবে কোনো ঠিক নেই, যাচ্ছে কখন আসবে কোনো 4টেও বেজে যেতে পারে। তো চলো কখন রান্না করবো কোনো ঠিক নেই, পরে আবার কথা হবে রান্না করতে করতে, সঙ্গে থাকো। তোমার দাদা কিছুই পেলাম না রান্নার, লাস্ট পর্যন্ত নিয়ে এসছি দেখো সয়াবিন, আর কিছু না। এখন শাক ভাজবো, সয়াবিন আর একটা বেগুন ভাজবো, আর কিছু করবো না। তো চলো রান্নাটা বসিয়ে দিই। তো এইদিকে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, সয়াবিন ভেজে রেখে দিয়েছি, আলুটা দিয়ে দিলাম, ভেজে ফেলছি এবার আলুটা। তো আগে দিয়ে সব ভেজে ভেজে নিয়ে মশলা টশলা দিয়ে নিলাম আলুতে, ভাজা হয়ে গেছে আলুটা। তো এবার ভালো করে কষিয়ে নেবো একটুখানি। তো এইদিকে শাক ভাজাও বসিয়ে দিয়েছিলাম, তো শাক ভাজাটাও হয়ে গেছে, এই যে কষানো হয়ে গেছে। তো এবার সোয়াবিনটা দিয়ে দেবো, এই যে বেগুন ভাজা আর এই যে সোয়াবিনটা দিয়ে দিলাম তরকারির মধ্যে। তো এবার সোয়াবিনটা নিয়ে একটুখানি কষিয়ে নেবো, তারপর জল ঢেলে দিলাম এই যে। তো আজকে পুরোপুরি রান্নাটা ঠিক করে দেখালাম না, কারণ তাড়াহুড়ো করে রান্না করেছি, ওর জন্য তো জল দিয়ে দিলাম, আর দেবো না। আর এদিকে শাক ভাজাটাও হয়ে গেছে, এবার নামিয়ে দিয়েছি শাকটা। তো চলো পরে কথা হচ্ছে, সঙ্গে থাকো। তো সোয়াবিনটা বসিয়েছি, শাক হয়ে গেছে, তো এবার সোয়াবিনটা হয়ে যাবে, তারপরে চান করতে যাবো। তো চলো তাড়াহুড়ো করে রান্না করছি, পুরো রান্নাটা কমপ্লিট দেখাতে পারিনি তোমাদের সঙ্গে। তো চলো একবার রান্নাটা হয়ে যাক, চান করে এসে একবার তোমার দাদাভাই আসলে দেখা হবে। এই যে মাছ ধরে এসে চান করা হয়ে গেল, 2 কেজি মাছ ধরে নিয়ে এসছে, ল্যাটা মাছ ধরে নিয়ে এসছে। ল্যাটা ল্যাটা কোনগুলো বলে, ল্যাটা মাছগুলো?
হ্যাঁ
ল্যাটা মাছ কোনগুলোকে বলে? দেখেছো কেমন হয়?
টাকা
দেখেছো নিজে নিজে এখনই উল্টে পড়ে একটা বিপদ ঘটাচ্ছিল। কোথায় লেগেছে?
সরাও।
লেগেছে কোথায় জিজ্ঞেস করছে, ঝাঁঝি মারছে। তুমি এই মারার জন্য বাড়িতে আছো? মাছ ধরতে গেছে। কি হয়েছে দেখি, এটা কি হয়েছে এগুলো? হ্যাঁ কি হয়েছে এটা?
জোক ঢুকেছিল।
নাপতালি জোক।
তেল দাও, তেল
ওইটুকুই মা, কত গায়ে তেল, কাজে কাজে অত তেল মাখো কেন গায়ে?
তেল দে তাড়াতাড়ি, কথা না বলে।
কামড়েছে, ঢুকেছে, মারবে।
এটা কি?
এটা এটা ঠিক মোড়া হয়নি, এটা বউটা পার জ্বলছে এমন ভাবে, মানে ধরে তেল বার করছে তেল। ওরে মানে সর্ষের তেল নিয়ে কথা শোনানোর ধান্দা খোঁজে শুধু, সুযোগ পায় না। তুমি মারলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম।
আমি দেখাবো তো।
দেখাও, খাইয়ে নাও আগে। খাইতে বইয়াও শান্তি নেই, খাইতে বইয়াও মার খাওয়া লাগে আমার।
দেখো মেরো না, ভালো লাগছে না কিন্তু, খেতে দাও। এই খেতে বসে তোমার কি হয়েছে গো?
মাছ দেখাচ্ছি,
মাছ দেখাচ্ছি। এই তো দেখছি যে এক দিচ্ছি, একটা দেখো না,
একটা
সবসময় ধরে ধরে মারে। মাথাটা গরম হয়ে যাচ্ছে কিন্তু এবার আমার।
আমি চাই হোক,
খাবো না, চলে যাবো কিন্তু বলে দিলাম।
চলে যাও যাও যাও। তারপরে
তুমি তো চাও আমি না খেয়ে থাকি তোমার চাল বেঁচে যাক, সেটা মুখ দিয়ে বললেই হয় যে খাবি না, আমার চাল বেঁচে যাবে। নাটক করে আবার হাসছে। তুমি এবার মেরে দেখো আমাকে, খাওয়া হোক।
আমাদের দুজনের খেতে বসে ঝগড়া করতে করতে খাওয়া হয়েই গেল। এই যে হাত মুখ ধুয়ে ফেলছি। তো চলো সঙ্গে থাকো।
সরে যাও একটু পেছন দিকে, নাহলে গায়ে ঠেকবে।
ঘরে মানে
এ সর তুমি কথা বলতে বারণ করে আবার নাটক। আমার পায়ে মেরে দেখো। তুমি আমার সঙ্গে কথা বলতে বারণ করছো, আমি কথা বলছি না তোমার সঙ্গে, তুমি আমার পেছনে লাগছো কেন? হ্যাঁ কোথা দিয়ে?
কোথা দিয়ে? হুম
সরে যাও, এখানে যে সরে যাও। মেরে দেখো না, বললাম তো ঘেঁটি ধরে বাইরে বার করে দেবো রাস্তায়।
হুম হুম
নাটক তোমার। দেখো পায়ে লাগছে কিন্তু আমার। নিজেকে কি ভাবো গো? খেয়ে উঠে নাটক। হ্যাঁ
চোখ মুখ তুলে দেবো কিন্তু, দেখ চোখ মুখ খুঁজে তুলে দেবো কিন্তু।
হ্যাঁ কি চোখ চোখ, এই চোখ আমি খুঁজে তোমার তুলে ফেলে দেবো। হ্যাঁ নাটক, হ্যাঁ নাটক। সব ভালোবাসতে তো শেখো না, সবসময় বকতে শিখেছো না? একদম নাটক। সবসময় ওরকম করে রোকানি কিসে আসে তোমার? তো তুমি রুকে দেখো, তুমি তাহলে আমাকে ভয় দেখাচ্ছ কেন? খেয়ে উঠেছি, যাও চুপচাপ সব গিয়ে যাও। হাতটা এরম মুচকে এরম পট করে ভেঙে দিলে কেমন হবে না তো? এরম এরম করে
পেটে লাগছে।
আমি পেটে যাই, তোমার যত নাটক।
কালকে সকালে তো আবার।
তো চলো অনেক নকশা হলো। তো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। টাটা।